চার পার্সেন্ট নয়, এক ধাক্কায় ডিএ বাড়ল সাত পার্সেন্ট। খুশিতে আত্মহারা রাজ্যের সরকারি কর্মচারীরা। এ নিয়ে থাকছে আজকে পমস জিকে এবং জিআই ওয়ার্ল্ডের তরফ থেকে বিশেষ প্রতিবেদন। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। রাজ্যের সরকারি কর্মীদের জন্য এবার বড়সড় ঘোষণা সামনে আসলো। এবার চার পার্সেন্ট নয়, এক ধাক্কায় মহার্ঘ ভাতা বাড়ছে সাত পার্সেন্ট। এমনটাই সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের সরকার। হ্যাঁ, ঠিকই শুনছেন, এক ধাক্কায় সাত পার্সেন্ট মহার্ঘ ভাতা বাড়তে চলেছে রাজ্য সরকারের। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি দীর্ঘদিন ধরে ডিএ বৈষম্য দূর করার দাবি জানিয়ে আসছিল। তবে বাজেট মাত্র চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির ঘোষণার পর অসন্তোষ আরও বেড়ে গিয়েছে। অন্যদিকে কেন্দ্র সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশনের ঘোষণা করেছে, যা রাজ্য এবং কেন্দ্রের মধ্যে ডিএর ফারাক আরও বাড়িয়ে দিতে পারে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের পরিস্থিতি। এদিকে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য পরিস্থিতি একেবারেই ভিন্ন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট রাজ্য সরকারের পক্ষ থেকে মাত্র চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। সরকারি কর্মীদের এখন ডিএ চোদ্দো পার্সেন্ট বেড়ে থেকে হবে আঠেরো পার্সেন্ট, যা দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। কিন্তু এই সিদ্ধান্তে সন্তুষ্ট নন রাজ্যের সরকারি কর্মচারীরা একটি বড় অংশ। তাদের দীর্ঘদিনের দাবি ছিল কেন্দ্রের সঙ্গে সামঞ্জস্য রেখে ডিএ বৃদ্ধি করা। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সপ্তম পে কমিশনের আওতায় তিপ্পান্ন পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা ভাত দিচ্ছেন। ফলে কেন্দ্র ও রাজ্যের কর্মচারীদের ডিএর ফারাক অনেক বেশি। তবে সেভেন পার্সেন্ট ডিএ বৃদ্ধির সিদ্ধান্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী কর্মচারীদের জন্য নয়, এই ঘোষণাটা এসছে ঝাড়খণ্ডের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। মঙ্গলবার ঝাড়খণ্ড সরকারের মন্ত্রিসভার বৈঠকে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সেভেন পার্সেন্ট বৃদ্ধির অনুমোদন দেওয়া হয়েছে। নতুন এই হার দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে কার্যকর হবে। এই ডিএ বৃদ্ধির ফলে সরকারি কর্মীদের অনেকটাই সুবিধা হয়েছে। সরকারের এক আধিকারিক জানিয়েছেন, ষষ্ঠ কেন্দ্রীয় বেতন কমিশনের আওতায় থাকা কর্মীদের জন্য এই নতুন ডিএ নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে পঞ্চম বেতন কমিশনের আওতায় কর্মচারীদের মহার্ঘ ভাতা চারশো তেতাল্লিশ শতাংশ বাড়িয়ে চারশো পঞ্চাশ শতাংশ
চারশো পঞ্চান্ন শতাংশ করে দেওয়া হয়েছে। সরকারের এই সিদ্ধান্তে সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তির খবর নিয়ে এসেছে বলে জানা যাচ্ছে। অর্থাৎ পাশের রাজ্য সেও সেভেন পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধি করলো, কিন্তু পশ্চিমবঙ্গের এখনও চার পার্সেন্ট হারেই ডিএ বৃদ্ধির ঘোষণা রয়ে গেছে। তো এরকমই ডিএ হাইক, স্যালারি হাইক নিয়ে সঙ্গে আরও যাবতীয় বিস্তারিত তথ্য নিয়ে, শিক্ষা সংক্রান্ত তথ্য নিয়ে পমস জিকে এবং জিআই ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আগামীতে আরও এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও আপনাদের প্রিয়জনদের দেখবার উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন। Thank you, watch again.